মহাদেব বিষয়কে হত্যা করা হলো কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও। মহাদেব বিষয়কে নৃশংসভাবে হত্যা করা হলো কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও। এর বিরুদ্ধে সর্বস্তরের মানুষ বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলার আপসীর এই এই ঘরে মেরে ফেলে গেছে, এটা মেরে ফেলে দিয়ে গেছে।
এই তো আচ্ছা, হো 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 বাবা বাবা বাবা, না না না, কোনো ডাঙ্গা নেই, কোনো ডাঙ্গা নেই, কোনো ডাঙ্গা নেই, কোনো ডাঙ্গা নেই।
ওর সাথে তো দাঙ্গা। ওর ভাইটা গাই গো, ওই বদমাশটা।
এই তো না না না,
একটাও কথা বলবে না। আমার ভাইকে আমি দেখতে পাবো,
ওই ওই ভাই, ওই কে কি করে না না,
চুপ করো। না, মারধর করছে না।
মুখ বন্ধ।
তুই রাগিস, তুই রাগিস।
জয়দেবকে ধরো আল্লাহ।
জায়গাটা বড় করো না, জায়গাটা বড় করো না, জায়গাটা বড় করো।
না না, একদম না, না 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 না, আল্লাহ একদম না। সোজা শ্মশানে গ্রাম গ্রাম।
না না।